যখন বারোটা তিরিশ বাজে আমি দিয়ে দিই মেসেজ। ম্যাচ স্টার্ট দেওয়ার পর যা হয় আমার সাথে, গেরিনা চাচা যা করবে আমাদের সাথে, তাই নিয়ে বিস্তারিত জানাচ্ছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তারপর সোজা চলে যাই আমরা ম্যাচে। শুরু করে দিয়েছি রাউন্ডটা। ফার্স্ট রাউন্ডে আমাদের প্লেয়াররা যেভাবে ধুমধারাক্কা খেলতেছে, মনে করছি ম্যাচটা নিয়ে আসবো, কিন্তু আমার নেট পিন হাই কারণে আমি খেলতেই পারি নাই।
Help me.
এই রাউন্ডে আমরা মারা মারাটা খাই যাই,
Double kill.
আমাদের ওই টিমমেটটা এস করে দেয় লাস্ট পর্যন্ত।
Ace!
ওকে, তারপর চলে আমরা রেডি হয়ে যাই দ্বিতীয় রাউন্ডের জন্য। কি করতে পারি দেখা যাক গাইস। দ্বিতীয় রাউন্ড দ্বিতীয় রাউন্ডে আমরা এখানে কিংফিশার নিয়ে একটু ক্যাম্প করার ট্রাই করছি, দেখি আমরা শর্ট রেঞ্জের প্লেয়ার, ওইদিকে আমাদের এক টিমমেট ডাউন। তারপরে এটার আমি হালকা ড্যামেজ দিয়ে আমি এটার উপর দিয়ে দিই রাশ, মেরে দিই গ্রোয়াল। বাট গ্রোয়াল মারার পর আমি একটু কাভার পাই না, উপর থেকে মেরে দিয়েছে আমার এনিমি।
Help me.
ওইদিকে আমাদের টিমমেটগুলো দুর্দান্ত পারফরমেন্সের কারণে ম্যাচটা রাউন্ডটা নিয়ে আসে।
Triple kill.
এদিকে আমার মোবাইল ল্যাগ দেওয়ার কারণে আমি উঠতে পারি নাই ছাদে, দেখেন হয়ে গেছে। এখন খেয়ে যাবো মাইকটা।
First blood.
এখানে আমাদের তিন নাম্বারে ওপি একটা হেডশট দিয়ে আমি প্লেয়ারটা করে দিয়েছে নক।
Double kill.
এই কাজটা উনি ভুলে করতেছে, এখন খেয়ে যাবো মায়ের, যেহেতু ওনার কাছে কোনো হেলথ নাই, ওই কারণে এখানে ওঠা তো বেটার ছিল না।
Triple kill.
এখানে রয়েছে আমাদের মাঝে রিঙ্কু ভাই, রিঙ্কু ভাই ওপি একটা হেডশট।
Double kill.
ও ভাই আরো একটা হেডশট।
Ace!
ও ভাই সাব, হেডশটের উপরে হেডশট রিঙ্কু ভাই করে দিয়েছে এইচ। রাউন্ডটা আমরা হাতে নিয়ে নিছি। এখন থার্ড রাউন্ডের জন্য আমরা আবার প্রস্তুত হচ্ছি। আমাদের টিমমেট করে দিয়েছে একটা নক। এখানে একটা প্লেয়ার মারতেছে, এই স্কোপে ধরতেছে না, ধরলে আমি চান্স পাইতেছি না মারার। এখানে আরেকটা প্লেয়ার আমাদের প্লেয়ারদেরকে ডাউন করে দিচ্ছে। দুইটা প্লেয়ার আমরা শেষ, আর ওরা রয়েছে একজন। দেখা যাক পারি কিনা মারতে প্লেয়ারটারে। ও বডি শট।
থার্ড রাউন্ড আমরা বের করে নিচ্ছি। এই রাউন্ডে আমাদের সাথে যা হবে তার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। আমি এখানে একটা স্কোপ করে ধরছি, একটা হেডশট দিব বলে, ঠিক আছে। ভাগ্যের পর হয়ে আসে আমি হেডশট কে যাই।
Help me.
তারপর আমরা বুঝতে পারি যে এখানে কেউ ছিল বা কেউ কিছু ইউজ করে, জানি না আমার টিমমেট কি আদৌ Hack use করে কি না।
Thanks. First blood.
ও আমাদের রিঙ্কু ভাই অলরেডি দুটো নকডাউন করে দিয়েছে, আবার রিভাইভও নিয়ে নিচ্ছে ওরা। আমি এখানে ওই প্লেয়ারটার একটু মারার ট্রাই করতেছি, বাট আবারও আমি সেম ভাবে মাইরটা খাই যাই, এটা আপনার হেডশট।
Help me.
তো আমি আর বুঝতে বাকি ছিলাম না যে এখানে হ্যাকার রয়েছে। এখানে রিঙ্কু ভাই রয়েছে, দুইটা স্নাইপার লই, ও দিচ্ছে না রাশ, ফার্স্ট কিল, ও ভাই হেডশট।
Double kill.
এটাও হ্যাকার ছিল, এটাই আমার মারছিল ওই সময়। তো এই মোট খাওয়ার পর আমগো অবস্থা যেটা ছিল গাইস, একটু ক্যাম্প করে খেলার ট্রাই করতেছি, যেহেতু ওদের সাইডেও হ্যাকার আছে, আমাদের সাইডে যেটা হ্যাকার ওইটা আমি মনে করি হ্যাকার না, কারণ যদি হ্যাকার হতো তাহলে ওইটা শেষ করে দিত অনেক আগে এই রাউন্ডটা। এই যে সবার একটু চাঁদ আসে, হাতে একটু ইয়ে থাকে, যার কারণে হেড লাগে অনেকের, হয়তো ওরা ছিল।
First blood.
যাই হোক, আমি এখান দিয়ে দিয়ে দিয়েছি একটা একশো পঞ্চাশের ড্যামেজ, কিন্তু এটা আমার জন্য ভুল ছিল আরেকটা টোকা লাগানোর লেগা। দেখা যাক আমাদের রিঙ্কু ভাই কি রাউন্ডটা বের করতে পারে কিনা। দুইটা player two versus solo versus two.
Double kill.
ও ভাই পারে নাই, ওদের প্যানেল ইউজারে যে মারা মারতেছে আম করে, যেটা বলার বাইরে, ঠিক আছে। তারপর লাস্ট রাউন্ডে আমরা নিয়ে নিই ডবল ভেক্টর, যার কারণে মানে আমরা পাইতেছি না হ্যাকার তো, এই কারণে পাইতেছি না। যাওয়ার সাথে সাথে মারা দেয়, গ্যানেটের হামলা করে দেয়। আমিও হালকা ড্যামেজ খেয়ে গেছি, আমি গ্যানেট মাইরা দিচ্ছি, দেখি ড্যামেজ খাই কিনা, মাত্র বাহাত্তর।
First blood.
ম্যাচটা শেষ হওয়ার আগে সবাই বলি আমার নতুন চ্যানেল, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। যেহেতু আমি ইউটিউবে নতুন, একটু সাপোর্ট তো তোমাদের থেকে আশা করতেই পারি। সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। ডবল করে যা তা খা। ওকে, এই যে কি মারতেছে দেখো Guys, এটা কোনো কথা, এটা কোনো কথাই না।
Double kill.
আমি আরেকটা রিয়াক্ট করতেছে, আমি মারা ট্রাই করতেছি, but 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 panel user আমার দিয়ে দিছে নক, আমাদের প্লেয়ারটা এখন আর কিছু করতেই পারবো না। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।